নমস্কার জীবন মানেই জলমান জীবন মানেই গতি জীবন মানেই কিছু ফুল আর সেই ফুল শোধরানোর চেষ্টা জীবন মানেই পুরনো ইতিহাস পরিবর্তন করে নতুন ইতিহাস লেখার ব্যবস্থা এই প্রসঙ্গেই আজকে আমাদের আলোচনা আর সেই আলোচনায় আমি শান্তনু ঋষিবাড়ি ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই বিশুদ্ধ জ্যোতিষ আজকে আমাদের আলোচ্য বিষয় আমরা আলোচনা করব বৃষরাশির বিষয়ে কয়েকটি বিশেষ ধর্ম বলা যেতে পারে বৃষরাশি বা লগ্নের মানুষ তারা নিজেদের সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা পোষণ করে থাকেন বেশ কিছু ভুল ভাবনা তাদের মাথার মধ্যে রয়েছে তারা ভাবেন যে আমরা এরকম তাই আমাদের সঙ্গে এরকম হবে কিন্তু হয় ঠিক তার বিপরীত এই ভুল ধারণা ভুল ভাবনাগুলোকে চিহ্নিত করে আপনাদেরকে অবগত করার উদ্দেশ্যেই আজকের এই ভিডিও তাই আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃষ রাশি বা লগ্নের মানুষ কতগুলি ভুল ধারণা নিজের সম্পর্কে বেশ কতগুলি ভুল ধারণা বৃষ পুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি অত্যন্ত ধৈর্যশীল অত্যন্ত রেসপন্সিবল কর্তব্য পরায়ণ পরিশ্রমী এই রাশি পছন্দ করেন সোজা পথে হাঁটা পছন্দ করেন পরিশ্রমের মাধ্যমে নিজের গর্ব সম্পাদন কখনো কখনো একটু বিলাসী হয়ে যান কখনো কখনো বিশ্রাম তাকে আকৃষ্ট করে কিন্তু তা সত্ত্বেও বৃষ নিঃসন্দেহে পরিশ্রমী নিঃসন্দেহে ধৈর্যশীল এই বৃষরাশি বা লগ্নের মানুষদের এই ধৈর্যশীল মানসিকতা তারা ভাবেন যে ধৈর্য ধরে থাকলে একদিন না একদিন আমি ফল পাবই ধৈর্য ধরে থাকতে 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 তার সঙ্গে বিষয়গুলি ঘটতে থাকি যা তিনি আশা করেছিলেন তা তিনি পান না এটা হতে থাকে এবং বৃষরাশি বালা মানুষ তারা কিন্তু ঈশ্বরের প্রতি দৈবের প্রতি চরম ভরসা পোষণ করে থাকেন ফলে দিন যায় রাত যায় বৃষ ভাবেন এবার ভালো দিন আসবে ঈশ্বর মুখ তুলে চাইবেন আমি তো করব করব কিন্তু আগে ঈশ্বর মুখ তুলে তাকান এই যে ভাবনা অর্থাৎ অতিরিক্ত দৈব নির্ভর ভাবনা এটা বৃষরাশির একটা ভুল কার্মিক জীবনের পরিবর্তে অদৃষ্ট নির্ভর জীবন এইটা বৃষরাশির একটা ভুল ডিসিশন প্রচণ্ড পরিশ্রমী বৃষ কিন্তু তার দরকার একটা মুভমেন্ট তার দরকার একটা মোটিভ তার দরকার একটা গাইড এটা পেলে পরেই বৃষ কিন্তু এগিয়ে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত গাইড পাচ্ছে না বৃষ ততক্ষণ পর্যন্ত কিন্তু আসছে না জীবনে তার গতি এবং বৃষ এটাই ভুল করে চলেছেন প্রতি মুহূর্তে দ্বিতীয়ত শান্ত শ্রেষ্ঠ নিরীহ প্রকৃতির বৃষ রাশি বা মানুষরা কখনোই তাদের শক্তির পূর্ণ ব্যবহার করতে পছন্দ করেন না অসীম নিয়ন্ত্রণ তার রাগের প্রতি তিনি রাগের না তার ক্রোধের উপরে বিরাট নিয়ন্ত্রণ শান্তভাবে সব কিছুকে আপন করে নেওয়ার চেষ্টা এটা আমরা রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাই এবং এই যে সবাইকে আপন করে নেওয়া সবার অপরাধ ক্ষমা করে দেওয়া ক্রোধ না করা প্রতিবাদ না করার চেষ্টা সব কিছুকে অ্যাকসেপ্ট করার মানসিকতা সমস্ত ক্ষেত্রে অভিযোজনের ক্ষমতা এই একটা মানসিকতা আমি তো বড় আমি মানিয়ে না নিলে কে মানিয়ে নেবে এবং এই বুদ্ধি নিয়ে সমস্ত কিছুকে মানিয়ে নেওয়া এটা বৃষর দুর্বলতা এইটা বৃষর একটা ভুল নিজের অজান্তে গত এই ভুল করে চলেছেন এবং এর কারণে বৃষ গ্রান্টেড হয়ে গেছেন সবাই বৃষকে ইউজ করছে বৃষ বুঝতেও পারছেন না কিন্তু তিনি কন্টিনিউয়াসলি ইউজড হয়ে চলেছেন এর সঙ্গে সঙ্গে যদি আপনার লগ্ডে বৃহস্পতি থাকে অথবা নবম দশম ইত্যাদিভাবে মার্গি শনি থাকে সেই ক্ষেত্রে আপনার উদারতা তো সীমা ছাড়িয়েছে এবং আপনাকে সবাই প্রত্যেকটা লোক তারা ইউজ করছে আপনাকে সামনে রেখে নিজের আখের গুছিয়ে নিচ্ছে আপনাকে ব্যবহার করে নিজের কার্যসিদ্ধি করে নিচ্ছে আপনি বুঝতেও পারছেন না ভুল করে চলেছেন আপনার পরিবারের মানুষজন কিছুটা বুঝতে পারছে তারা আপনাকে সাবধান করছে কিন্তু তারপরে আপনি করে চলেছেন তৃতীয় ফুল নিজে বুঝতে পারছেন না পরিবারের মানুষজনদের এই কথা আপনার মনে হচ্ছে বিষতুল্য আপনি পরিবারের মানুষদেরকে পাত্তা না দিয়ে তাদের কথায় কর্ণপাত না করে বাইরের মানুষ কি বলছে সেখানে গুরুত্ব দিচ্ছেন কারণ বাইরের মানুষদের দায়িত্ব আপনাকে নিতেই হবে এটা আপনার তৃতীয় ফুল বাইরের মানুষজন কে কী করলো পরিবার বহির্ভূত মানুষজন তারা কতটা সমস্যায় রয়েছে সেই দায়িত্ব আপনাকে নিতে হবে এটা আপনার তৃতীয় ভুল এবং অন্যতম বড় ভুল যা আপনি শোদ্ধাতে পারবেন না সেই বিষয়গুলো কি শুদ্ধাবার চেষ্টা যে কাজ আপনার পক্ষে সম্ভব নয় যেখানে আপনার নিয়ন্ত্রণ বিস্তৃত নয় সেখানে নিয়ন্ত্রণ কায়েম করবার ব্যর্থ প্রচেষ্টা আপনার তৃতীয় ভুল আপনি ভাবছেন যে পটলের সংসারে অশান্তি চলছে সেই অশান্তি আপনি সামলে দেবেন আপনি পটলের বউয়ের সঙ্গে গিয়ে প্রচুর কথা বললেন তাকে কনভিন্স করলেন পটলের বউ কনভিন্সড হলো কিন্তু কতক্ষণ আপনি বাড়ি থেকে বেরিয়ে এলেন পটলের বউ যে সেই রণমূর্তি ধারণ করেছেন এদিকে আপনি যখন বাড়িতে গিয়ে পৌঁছেছেন তখন আপনার পরিবার অশান্ত আপনার তৃতীয় ভুল আপনার জীবনের সবচেয়ে বড় ভুল আপনি বুঝতে পারছেন না কাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত আপনার কর্তব্য কোন দিকে কতটা করা উচিত কোন মানুষগুলো আপনার প্রতি কতটা অ্যাটাচড আপনি আইডেন্টিফাই করতে পারছেন না কাকে গুরুত্ব দিতে হবে কাকে গুরুত্ব কম দিলেও চলবে কাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই আপনি বুঝতে পারছেন না আর এর সঙ্গে সঙ্গে সেই শনি যদি আপনার লগ্নে উপস্থিত হয় যদি রাহু দুস্থানগত হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু পরিবারকে অবহেলা করবেন ইনফ্যাক্ট রাহু যদি মক্ষত্রি করে অবস্থান করে সেই ক্ষেত্রেও আপনি আপনার পরিবারকে অবহেলা করবেন এবং এই পরিবারকে অবহেলা করা এই বিষয়ে কিন্তু আপনার মনের মধ্যে কোনো রকম সিম্প্যাথি কাজ করবে না আপনি ভাববেন আপনি ঠিক করছেন আপনাকে সমর্থন করাই আপনার পরিবারের কাজ ভুল এটাই আপনার অন্যতম বড় ফুল বৃষ পরিবর্তন পছন্দ করেন না স্থিতিশীলতা যেমন আছি তেমন থাকবো কেন পরিবর্তন হবে কোনো একটা সুযোগ তিনি হেলায় হাতছাড়া করেন সেই সুযোগ দ্বিতীয় তৃতীয় কোনো ব্যক্তি গ্রহণ করেন তার জীবনের উন্নতি বৃষ যে ঈর্ষান্বিত হন তা কিন্তু নয় কিন্তু পস্তান বৃষ বৃষকে পস্তাতে হয় যখন তিনি দেখেন তার ছেড়ে দেওয়ার সুযোগ গ্রহণ করে কোনো একজন মানুষ উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছেছে সেখানে বৃষ ঈর্ষা না করলেও দুঃখপ্রাপ্ত অবশ্যই হয়ে থাকেন বারবার এটা আমরা দেখেছি বিদেশ যাত্রার সুযোগ এসেছে বৃষরাশের মানুষদের কাছে কিন্তু তিনি বলেছেন যে কে দেখবে আমার পরিবারকে কে কি হবে আমার সেই সুযোগ তিনি হাতছাড়া করেছেন পরিবারের সঙ্গে সম্পর্ক তিনি ধরে রাখতে পারেননি পরিবারের জন্য যে স্যাক্রিফাইস তিনি করেছেন তার কন্টিনিউশন রাখা যায়নি কিন্তু ব্রীষ সেই স্যাক্রিফাইস করেছেন তার পরিবর্তে এক্সওয়াইজের তিনি বিদেশে গিয়েছেন তার বিদেশের যাত্রা তার বিদেশের স্থিতিশীলতা তৈরি হয়েছে তারপর এই ব্রীষ বহুবার চেষ্টা করেছেন কিন্তু সুযোগ একবার গেলে আর তো ফিরে আসে না তা ফিরে আসেনি বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলীতে বুধ যদি কোনোভাবে পীড়িত হয় সেই ক্ষেত্রে বৃষ সিদ্ধান্ত নিতে পারবেন না বৃষর সিদ্ধান্তে ভুল আসবে শিক্ষার সময় প্রেমের সময় কর্মের সময় বিবাহের সময় সন্তান প্রাপ্তি সন্তানের শিক্ষা জীবনের ডিসিশন নেওয়া বাড়ি কেনা প্রত্যেকটি সময় বৃষ ভুল করবেন এবং এই ভুলের ফল ভুলের মাসুল বৃষকে দিয়েই যেতে হবে লং টার্মের জন্য বৃষকে ফেস করতে হবে নেগেটিভিটি সেখান থেকে বৃষ শুধরাবার চেষ্টা করেও ভুল তো ভুলই হয় সেখান থেকে পুরোপুরি শুধরে আসা বৃষর জন্য অসম্ভব হয়ে দাঁড়ায় বৃষ রাশি বা লগ্নের মানুষরা বিশ্বস্ত চোখ বন্ধ করে বৃষর ওপরে ভরসা করা যায় বৃষ বিশ্বাসের মর্যাদা রাখবেন গ্যারান্টি এই গ্যারান্টি আমি দিতে পারি খুব পীড়িত না হলে খুব খারাপ দশা না চললে বৃষ ভরসার মর্যাদা রাখবেন কিন্তু বৃষ যাদের উপরে ভরসা করছেন তাদের বিষয় বৃষ সবাইকে নিজেদের মতো মনে করেন বৃষ মনে করেন আমি বিশ্বস্ত তাই আমি যাদের উপরে ভরসা করছি তারাও বিশ্বস্তই হবেন ফুল মহাফুল বৃষর জীবনকে ছাড়খাড় করে দিতে পারে এই একটি মাত্র ফুল বৃষ রাশিবাল অগ্নের জন ভাবছেন যে সেই তো পটল আমার তো চেনা পটলের উপরে ভরসা করব পটল আমাকে ধোকা দেবে হতেই পারে না পটল কুঁড়ে কুঁড়ে খাচ্ছে বৃষকে বৃষ নিজেকে ভাবছেন বিশ্বস্ত তাই পটলও বিশ্বস্ত কিন্তু পটল তো বিশ্বস্ত নয় পটল বৃষকে ক্রমাগত কুড়ে কুঁড়ে খাচ্ছেন পটল ক্রমাগত স্বার্থ সিদ্ধির জন্য বৃষর ক্ষতি করে চলেছে এবং সেটা কন্টিনিউয়াসলি করে চলেছে যখন বোঝা গেল তখন পটল বড়লোক আর বৃষক এই ঘটনা বৃষর ক্ষেত্রে আমি দেখেছি বছরের ক্যারিয়ার অন্তত দশ জনের ক্ষেত্রে আমি দেখেছি এই ঘটনা ঘটেছে বিশ্বাস করে ভুল করেছেন বিশ্বাস করে ইগনোর করেছেন সাফল্য যখনই চলে আসে বৃষ খোঁজেন বিশ্রাম বৃষ মানুষের ওপরে ভরসা করেন পূর্ণ ভরসা করেন এবং এই ভরসার কারণে পড়েন বিপদে এই বিপদ ম্যাক্সিমাম আসে অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বার বার দেখতে পাওয়া যায় এছাড়াও যাদের তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যায় যারা থিসিস লিখছেন যারা বই লিখছেন তাদের ক্ষেত্রেও এই ঘটনা দেখতে পাওয়া যায় আমি নিজে এর সাক্ষী এর সঙ্গে সঙ্গে যদি মক্ষত্রে করে চার আট বারো বিশেষ করে চার নম্বর বন্ধুস্থান সেখানে রাহু অবস্থান করে সেই ক্ষেত্রে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে আর তারপরেও আপনি বিশ্বাস করবেন মানুষকে বিশ্বাস করার মতো আনন্দ আপনি কোনো কিছুতেই খুঁজে পাবেন না নিজের এই চারিত্রিক বৈশিষ্ট্য নিজের এই স্বভাব একে যদি বদলাতে না পারেন তাহলে কিন্তু ব্যবসায় আপনার ক্ষতি হবে নিজের কাজকর্ম অর্থনৈতিক অবস্থা বাধাপ্রাপ্ত হবে গ্যারান্টি দিচ্ছে আমি তাহলে বৃষ নিজের অজান্তেই কন্টিনিউয়াসলি পাঁচটি ভুল করে চলেছেন এছাড়াও বেশ কিছু ভুল রয়েছে বৃষ মানুষকে যত্ন করেন মারাত্মকভাবে বৃষ মানুষকে আগলে রাখতে চান বৃষ নিজের বিষয়গুলিকে খুব সহজেই অন্যদেরকে ব্যবহার করতে দিতে চান বা দিতে পারেন দেওয়ার সেই সাহস উদারতা বৃষর ক্ষেত্রে রয়েছে বৃষ সাহায্য করেন এবং যে মানুষটাকে সাহায্য করছেন তার আদৌ সাহায্যের দরকার রয়েছে কিনা এটা দেখে না দেখে বৃষ সাহায্য করেন ভুল অবশ্যই ভুল যেটা ভুল সেটা ভুল তাই এই বিষয়গুলো বৃষ যতটা নিজেকে পরিবর্তন করতে পারবেন সেটা তত চাই বৃষর ভবিষ্যৎ জীবনের পিলারকে আরও শক্ত আরও শক্ত করে তুলবে আর অন্যথায় পিলার ভিত্তি প্রস্তর সবই দুর্বল হতে থাকবে এগুলো খেয়াল করতে হবে বৃষকে তার সঙ্গে সঙ্গে দেখতে হবে কি দশা রয়েছে এই দশাতে পরিবর্তনের কতটা প্রয়োজনীয়তা রয়েছে এটাও দেখতে হবে যেমন শনির দশা দান করুন উদারতা বজায় রাখুন মানুষকে সাহায্য করুন সমস্যা হবে না কিন্তু সেই দশাই যদি হয় বৃহস্পতির দশা সেই দশাই যদি হয় বৃহস্পতির দশায় রাহুর অন্তর্দশা বিপদে রয়েছে রাপটি সাবধান হতে হবে এবার না হলে কালকে কিন্তু সমস্যা রয়েছে যাই হোক না কেন নিজের কুণ্ডলি দেখিয়ে নিতে হবে নিজের জীবনে কোনো সমস্যা আসতে পারে কিনা নিজের স্বভাব চরিত্র কতটা পরিবর্তন করার প্রয়োজনীয়তা রয়েছে এই সম্পর্কে একটা গাইডেন্স এটা নেওয়া যেতে পারে যদি বারবার ধাক্কা খান তাহলে গাইডেন্সটা দিতেই হবে অবশ্যই নিতে হবে যাই হোক না কেন আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে জ্যোতিষ শিক্ষা জ্যোতিষ বিচার বাংলা ভাষায় একটি নাম ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজি সরাসরি সংযুক্ত হওয়ার জন্য কমিউনিকেট করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে পার্সোনালি যোগাযোগ করতে পারেন আমার সাথেও যাই হোক না কেন চলে আসব আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ওয়াট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন প্রিয়া দাস ডেট অফ বার্থ নয় বারো দু টাইম নটা পঞ্চাশ পি এম প্লেস অফ বার্থ খড়গপুর ওয়েস্ট দু অক্টোবর থেকে বিবাহিত জীবন নিয়ে ঝামেলায় রয়েছি বিবাহিত জীবন নিয়ে ক্লিয়ারিটি কবে পাব হাজব্যান্ড বা শ্বশুরবাড়ির কারো সাথে আমার যোগাযোগ নেই কিন্তু তারা অফিসিয়ালি এটা কেউ রিজেক্ট করেননি কি হবে অথবা কবে ক্লিয়ারিটি পেতে পারি আর কতদিন এভাবে ওয়েট করতে হবে কন্টাক্ট আমার সাথে না রাখলেও তারা এটা কে কি করবেন সেটা নিয়েও ক্লিয়ারিটি দিচ্ছেন না তো প্রথমেই বলি প্রিয়া তোমার কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ যেমন রয়েছে তেমনি ম্যারেড লাইফেও যথেষ্ট ডিস্টারবেন্স রয়েছে এই ক্ষেত্রে তোমার বিবাহিত জীবনে কিন্তু বিচ্ছিন্নতা আসার সম্ভাবনা পুরোপুরি রয়েছে দু হাজার অক্টোবর নাগাদ তুমি সেপারেশন হবে এটা আশা রাখতে পারো এছাড়া এই মুহূর্তে তোমার যেটা দরকার সেটা হলো প্রফেশনাল ডেভেলপমেন্ট তোমার এই জন্ম কুন্দলি ম্যাথামেটিক্স কিংবা কোনো সায়েন্স ওরিয়েন্টেড সাবজেক্ট নিয়ে পড়াশুনোকে ইন্ডিকেট করে সেই ক্ষেত্রে তোমার জীবনে উন্নতি রয়েছে এবং কার্মিক ডেভেলপমেন্ট সেটা কিন্তু অবশ্যই রয়েছে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে এবং তার মাধ্যমে তুমি কিন্তু জীবনে অগ্রগতি করতে পারবে সুতরাং দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই নিজের জীবন নিজের উন্নতি নিজের ভাগ্য সেগুলোকে নিয়েই এগিয়ে যেতে হবে উন্নতি আসবেই নিশ্চিন্ত থাকা যায় তাহলে আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সুন্দর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यो स्वाहा ॐ प्रतिपादादि प्रतिपादादितिथिभ्यो स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा